হ্যালো স্টুডেন্টস, আমি বাপিদা, Dishari Study point math সলিউশনে তোমাদের সবাইকেই স্বাগত। আজকের তোমাদের আমি সলভ করব ক্লাস সিক্সের শতকরা চ্যাপ্টারটা, কেমন? অধ্যায় নাইন থেকে শতকরা চ্যাপ্টারটা আমি তোমাদের সলভ করব। দেখো এখানে নিজে করি নাইন পয়েন্ট ওয়ান যেটা আছে সেটা আজকের আমি তোমাদের করাবো, কিন্তু তার আগে শতকরাটা কি আমি আগে তোমাদের বুঝিয়ে দিই। শতকরা হলো প্রত্যেক একশো ভাগ, কেমন? ঠিক আছে, একশো ভাগকে আমরা শতকরা বলি। যদি আমরা বলি দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কি? এই যে যদি বলি আমি দশ পার্সেন্ট বা টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে কি একশো ভাগের দশ ভাগ, বোঝা গেল? এটাকে আমার মাথায় রাখতে হবে। যদি বলি এক দশ পার্সেন্ট ছাড়, তখন আমাকে বলতে হবে, ভাবতে হবে দশ টাকার সরি একশো টাকার দশ টাকা ছাড়। বা যদি বলে দশ পার্সেন্ট লাভ, তখন তখন আমাকে ধরে নিতে হবে একশো টাকায় দশ টাকা লাভ, কেমন? মানে মোট টাকা আমার একশো টাকা, তার থেকে দশ টাকা লাভ, এটাকে আমাকে ধরে নিতে হবে। তাহলে আমাকে বুঝতে হবে দশ পার্সেন্ট মানে কি একশো ভাগের দশ ভাগ, নব্বই পার্সেন্ট মানে একশো ভাগের নব্বই ভাগ, এইট্টি পার্সেন্ট মানে একশো ভাগের আশি ভাগ, এগুলো আমাকে মাথায় রাখতে হবে, কেমন? আর প্রত্যেক অঙ্কে তোমাদের সবার লাস্টে যদি শতকরা দেওয়া থাকে, যেরকম এই বইতে দেখো তোমাদের দেওয়া আছে, আমি বলে দিই, দেখো এখানে নাইন পয়েন্ট ওয়ানই অনেক আছে, এবং শতকরা হিসাব করি, অর্থাৎ শতকরা হিসাব করা মানে কি সবার লাস্টে আমার একশো দিয়ে মাল্টিপ্লিকেশন করলে আমাদের উত্তর বেরিয়ে যাবে, কেমন? সেটা তোমাদের নাইন পয়েন্ট টুতে আরও ভালো করে বুঝবে। তোমাদের নাইন পয়েন্ট টুতে যেরকম দেওয়া আছে, এই যে একশো একশো ভাগের উনিশ ভাগ, সেটাকে পার্সেন্টেজ করলে কি হবে, যখন আমি এটা নিজে করি নাইন পয়েন্ট টু আমি করাবো তখন আমি ভালো করে আরও বুঝিয়ে দেবো, কিন্তু তোমরা তার আগে এইটা তোমরা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। হুম, যে দশ পার্সেন্ট মানে পার্সেন্টটা আমাদের কি, পার্সেন্ট মানে আমাদের টোটাল একশো ভাগ, কেমন? এবার এই যে এই যে বললাম দশ পার্সেন্ট মানে একশো ভাগের দশ ভাগ, দশ যদি বলে দশ পার্সেন্ট ছাড় মানে তাহলে কী হবে একশো ভাগের দশ ভাগ আমার ছাড়, বা একশো টাকার দশ টাকা আমার ছাড়, বোঝা গেল? এবার দেখো অঙ্কে যাওয়া যাক। এখানে বলেছে দেখো, আমি দুটি আয়তাকার কাগজের দশ গুণ দশ সমান ঘর কেটে দুরকম রং নিজের ইচ্ছামতো আলাদা আলাদা ঘরে দিই ও প্রত্যেক ধরনের রঙের অংশ শতকরা হিসাব করি। অর্থাৎ তোমাকে এখানে বলেছে যে একটা বক্স কাটতে হবে, যেটা হুম আয়তকার কাগজের একটা করতে হবে, যেটা বলেছে এই দিক থেকে আমার দশটা করতে বলেছে, এদিক থেকে দশটা করতে বলেছে, মানে টোটাল আমার দশ দশকে একশোটা যেন খোপ হয়, কেমন? তো একশোটা খোপের মধ্যে বলেছে আমার দুরকম নিজের ইচ্ছে মতো রং দিতে হবে। মনে করো এর একশো ভাগের মধ্যে আমি লাল রং দিয়েছি, মনে করো লাল রং দিয়েছি মানে একশো, মনে করো একশো ভাগের মধ্যে আঠারো, মনে করো পনেরোটা আমি লাল রং করেছি, ঠিক আছে? তাহলে আমার কী হবে, একশো ভাগ যেহেতু আমার টোটাল, তো একশোটার মধ্যে আমি কটা দিয়েছি, পনেরোটা আমি লাল রং দিয়েছি, বোঝা গেল? তাহলে আমার এটা কী হবে, লাল রং আমার একশো ভাগের পনেরোটা দেওয়া আছে। এবার যেহেতু আমার অন্যরকম আরও একটা রং দিতে বলেছে, তাহলে মনে করো নীল রং দেবো, মনে করো নীল রং দিয়েছি আমি একশো ভাগের কত ভাগ দিয়েছি, তোমরা যা খুশি বসাতে পারো, একশো ভাগের মনে করো কুড়ি ভাগ, সেটা করতে পারো, কুড়ি ভাগ আমি নীল রং দিয়েছি। এবার আমার বলেছে এখানে দেখো, এটা তোমাদের আন্দাজাটা দিতে পারো, কেমন? এবারে পরেরটা বলেছে দেখো, প্রত্যেক ধরনের রঙের অংশ শতকরা হিসাব করি। এবার যদি তোমরা লাল রঙকে শতকরা করো তাহলে কী হবে, এক্ষুনি বলেছে শতকরা করলে একশো দিয়ে সেটা গুণ হবে, এটাও আমার একশো দিয়ে গুণ হবে। এবার উপর নিচে কাটাকাটি দাও, একশো একশো কাটে, এখানে কত বেরোলো পনেরো পার্সেন্ট, কেমন? পার্সেন্টে বের করতে হলে আমার একশো দিয়ে সেটাকে গুণ করতে হয়, এই একশো একশো কাটে সমান সমান কুড়ি পার্সেন্ট। অর্থাৎ নীল রং আমি করেছি কত এখানে কুড়িটা, একশো ভাগের মধ্যে যদি আমি কুড়িটা নীল রং করি তাহলে আমার কত পার্সেন্ট দাঁড়ালো কুড়ি পার্সেন্ট। আর লাল রং যদি করি একশো ভাগের মধ্যে পনেরোটা, তাহলে আমার পার্সেন্ট দাঁড়ালো পনেরো পার্সেন্ট, কেমন? এবার আমি কি করব, মোট রং করা হয়েছে কত পার্সেন্ট আমি লিখতে পারি, মোট রং করা হয়েছে কত পার্সেন্ট, তাহলে পনেরো যোগ কুড়ি পার্সেন্ট সমান সমান কত, কুড়ি আর দশ তিরিশ পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পার্সেন্ট আমার মোট রং করা হয়েছে। এবার যদি বলি বাকি বাকি কত পার্সেন্ট রং করা মানে কত পার্সেন্ট রং করা বাকি আছে, তাহলে দেখো রং করা দেওয়া নেই এখানে, তবু আমি দিচ্ছি, রং করা বাকি আছে। দেখো টোটাল আমার একশো পার্সেন্ট, তো টোটাল আমার একশোটা খোপ মানে একশো পার্সেন্ট টোটাল, একশোটা একশো পার্সেন্টের মধ্যে যদি আমার পঁয়ত্রিশ পার্সেন্ট রং করা হয়ে যায় তাহলে আমার বাকি থাকে কত, তাহলে একশো বিয়োগ পঁয়ত্রিশ পার্সেন্ট বিয়োগ করলে দেখো কত হয়, পাশে বিয়োগ করো, একশোর সাথে যদি আমি পঁয়ত্রিশ বিয়োগ করি নামে আর পাঁচ চার পাঁচ ছয় সাত আট নয় দশ ছয়, অর্থাৎ আমার এখানে পঁয়ষট্টি পার্সেন্ট বাকি থাকে, বোঝা গেল? মানে পঁয়ষট্টি পার্সেন্ট বাকি থাকে মানে কি পঁয়ষট্টিটা খোপ আমার এখানে বাকি রয়েছে। এবার পরের কোশ্চেনটা দেখো কী বলেছে, এটা আমার নয়ের একের দাগের কোশ্চেন। তারপরটা দেখো কী বলেছে, দুইয়ের দাগেরটা এখানে বলেছে দেখো, আমি একটা আয়তাকার সাদা কাগজে দশ গুণ দশ সমান ঘর কেটে জিরো দশমিক উনিশ অংশ লাল ও জিরো দশমিক তেইশ অংশ সবুজ রং করি। এখানে তোমার কত অংশ লাল নীল আমার বলে বলে দেয়নি, তুমি ইচ্ছে মতো করেছো, কিন্তু এটা ইচ্ছে মতো করলে হবে না। এটা এখানে এখানে দেওয়াই আছে অলরেডি যে লাল রং করা আছে কতটুকু আর সবুজ রং করা আছে কতটুকু। তারপর বলেছে কি শতকরা কত ঘরের রং দেওয়া হয়নি, অর্থাৎ বাকি অংশটা আমাকে বের করতে বলে। যেরকম আমি এখানে দেখো বের করেছি বাকি অংশটা, ঠিক সেরকম আমাকে এখানে বের করতে হবে। একই রকম তোমাদের এরকম একটা আন্দাজে খোপ করতে হবে, কেমন? তা তোমাদের খোপ করার দরকার নেই, ওটা তোমরা রাপে করো। হুম, তাহলে আমি দুই জায়গাটা করছি। দেখো আমি একটা আয়তাকার সাদা কাগজে, বইটা তোমাদের সামনে রাখো, হুম, তোমরা বইটার দিকে খেয়াল করো, লেখা আছে আমি একটা সাদা কাগজে দশ গুণ দশ সমান ঘর কেটেছি, তা লাল রং করেছি কত অংশ, তাহলে লেখো এখানে লাল রং, তাই তো, লাল রং দিয়েছি কত অংশ, দেওয়া আছে উনিশ শূন্য দশমিক উনিশ অংশ, তাই তো। তাহলে আমি দশমিকটা তুলে দিয়ে আমি অংশ ভগ্নাংশ আমি প্রকাশ করতে পারি। ভগ্নাংশ প্রকাশ করলে কী হবে, দশমিকটা তুলে দিলে কী হয়, একটা এক, দশমিক পরে কটা সংখ্যা, দুটো সংখ্যা, তো দুটো শূন্য, বোঝা গেল? তো এটা দশমিক বাসারে, তাই এখন আর দশমিক কোনো ভ্যালু নেই, তো উপরে থাকে উনিশ, নিচে থাকে একশো, বোঝা গেল? এবার সবুজ রং করা হয়েছে কত, সবুজ রং দিয়েছি কত, দেওয়া আছে কত, জিরো পয়েন্ট, দেখো এখানে দেওয়াই আছে জিরো পয়েন্ট তেইশ, জিরো পয়েন্ট তেইশ। এটাকে ভগ্নাংশে প্রকাশ করলে কী হবে, জিরো পয়েন্ট তেইশ, দশমিক তুলে দিলাম, দশমিক দিলে একটা এক, আর দুটো সংখ্যার বদলে দুটো শূন্য, তাহলে এখানে আমার দাঁড়ালো গিয়ে বাসারে শূন্য কোনো ভ্যালু নেই এখন, তাহলে উপরে দাঁড়ালো তেইশ, নিচে দাঁড়ালো একশো, বোঝা গেল? এবার দেখো মোট তাহলে রং করা হয়েছে কত পার্সেন্ট। এখন যদি বলি মোট কত পার্সেন্ট রং করা হয়েছে, কারণ এখানে তো বলেছে যে শতকরা কত ঘরে রং করা দেওয়া হয়নি, তাহলে শতকরা কত ঘরের যে রং করা দেওয়া হয়নি তার জন্য আমাকে মোট বের করতে হবে। কারণ এখানে দেখো আমি মোট বের করেই কিন্তু আমি বাকি অংশটা বের করতে পেরেছি, নাহলে কিন্তু আমি পারতাম না। কারণ আমার মোট কত পার্সেন্ট বের করে বাকি করা হয়েছে তারপরেই তো আমি টোটাল থেকে আমি যত পার্সেন্ট করা হয়েছে সেটা বাদ দিলেই তো আমরা বাকিটা পেয়ে গেছি এখানে। ঠিক সেরকম এখানে দেখো, তাহলে এখানে আমি লিখতে পারি কত পার্সেন্ট বাকি আছে আমার করা। তাহলে এটা আগেরটার মতনই করো, তোমরা এখান থেকে তুমি মোট করে যোগ করতে পারো বা অথবা এখানেও পার্সেন্টেজ বের করতে পারো। এখানে যদি পার্সেন্টেজ করি আমি তো একশো দিয়ে গুণ করতে হবে, একশো একশো কাটাকাটি যায় কত আমার উনিশ পার্সেন্ট, বোঝা গেলো? এখানেও ঠিক সেরকম করো, একশো দিয়ে কাটাকাটি দাও, তাহলে আমার পার্সেন্টেজ বেরিয়ে যাবে, তাহলে তেইশ একে তেইশ পার্সেন্ট, বোঝা গেলো? তাহলে আমি লাল রং দেওয়া হয়েছে কত উনিশ পার্সেন্ট, সবুজ রং দেওয়া হয়েছে তেইশ পার্সেন্ট, তাই মোট রং দেওয়া হয়েছে কত পার্সেন্ট, মোট শতকরায় শতকরায় দেও শতকরায় শতকরায় মোট রং দেওয়া হয়েছে কত পার্সেন্ট? এদিকে আছে তোমার উনিশ যোগ মোট যেহেতু বলেছে যোগ করতে হবে, তো নয় এখানে কত হবে, নয় দশ এগারো বারো দুই হাতে এক, দুই একে তিন একে চার, বিয়াল্লিশ পার্সেন্ট। এবার দেখো একশো পার্সেন্টের মধ্যে যদি বিয়াল্লিশ পার্সেন্ট রং করা হয়ে যায় তাহলে বাকি থেকে কত পার্সেন্ট? আমার প্রশ্ন কী চেয়েছে দেখো, প্রশ্নে চেয়েছে শতকরা কত ঘর রং দেওয়া হয়নি। শতকরা কত ঘর রং দেওয়া হয়নি মানে কি, মানে কত ঘর বাকি আছে সেটাই বলেছে। তা দেখো মোট রং দেওয়া হয়েছে এত পার্সেন্ট, তাহলে আমার টোটাল পার্সেন্ট কত ছিল? টোটাল আমার ঘর একশোটা টোটাল ঘর ছিল, মানে একশো পার্সেন্ট টোটাল আমার, এটাই আমার ধরতে হবে কিন্তু, এটা মাথায় রেখো। হুম, তাহলে আমার বাকি আছে বা রং রং দেওয়া হয়নি শতকরা শতকরায় রং দেওয়া হয়নি বা বাকি আছে, বাকি আছে কত? একশোটা আমার টোটাল, তা টোটাল থেকে যেটা আমার রং করা বাকি রং করা হয়েছে সেটা বিয়োগ করো, তাহলে আমার বাকিটা বেরিয়ে যাবে। তো বিয়োগ করলে কত হবে দেখো, পাশে দরকার হলে তোমরা পাশে বিয়োগ করতে পারো। দেখো একশো থেকে যদি আমি বিয়াল্লিশ বিয়োগ করি কত হয়, এখানে নামে আমার আট, পাঁচ, এখানে নামে আমার পাঁচ, অর্থাৎ আমার আটান্ন পার্সেন্ট এত আমার রং করা বাকি আছে। এটাই আমার উত্তর, বোঝা গেল? আমার এখানে বাকি বাকি কত অংশ বাকি আছে বা কত শতকরা বাকি আছে বা কত পার্সেন্ট বাকি আছে বের করতে হলে আগে আমার মোট যে রং করা দেওয়া হয়েছে সেটা পার্সেন্ট আগে বের করতে হবে, বোঝা গেল? হ্যাঁ, এবার দেখো পরের অঙ্কটা, তিনের দাগের কোশ্চেনটা কী বলেছে দেখো এখানে তোমাদের। হ্যাঁ, আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর জিরো দশমিক তেইশ অংশ ছাত্রী আছে, তা আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর শতকরা কত? তাহলে আমাকে এটা খুব সহজ একটা অঙ্ক দিয়েছে দেখো। তার মোট ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী আছে কত পার্সেন্ট দেওয়া আছে আমার এখানে, সরি কত কত আছে দেওয়া আছে জিরো দশমিক তেইশ অংশ দেওয়া আছে। তো জিরো দশমিক তেইশকে যদি আমি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কী হবে, উপরে তেইশ নিচে কত আসবে, দশমিক বদলে একটা এক, তারপর দুটো শূন্য, এত অংশ। তখন আমি করছি এখানে। হুম, তাহলে লেখো মোট, বইতে যেটা দেওয়া হয়েছে সেটাই লেখো, মোট ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী আছে কত, জিরো দশমিক তেইশ অংশ, এটা তোমাদের বইতে দেওয়া আছে। জিরো দশমিক তেইশকে যদি আমি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কী হবে, দশমিকটা তুলে দিয়ে নে, দশমিক তুলে দিয়ে একটা এক, দশমিক পরে দুটো সংখ্যা মানে দুটো শূন্য, এটাকে আমি ভালোভাবে লিখলে কী হবে তেইশ নিচে একশো, কেমন? এবার বলেছে, এবার এই ভগ্নাংশটাকে শতকরা প্রকাশ করতে বলেছে, অর্থাৎ তোমাকে দেখো এখানে আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর শতকরা কত ছাত্র মানে মোট ছাত্রছাত্রীর মধ্যে শতকরা কত ছাত্রী পরে হিসাব হিসাব করি, অর্থাৎ এই যে যে অংশটা ছাত্রী আছে সেটাই আমার কত পার্সেন্ট হিসাব করতে বলেছে। তাহলে আমি একটু আগে কি বলেছি, পার্সেন্ট করতে বললেই আমার কি করতে হয়, একশো দিয়ে আমার গুণ করতে হয়। তাহলে একশো একশো কাটলো, সমান সমান থাকলো কত তেইশ পার্সেন্ট। ঠিক আছে, দেখো এখানে তোমাদের দেওয়াই আছে উত্তর, শুধু এই খোপটা করা নেই আর বাদ বাকি তোমার দেওয়াই আছে। তাহলে এইটা আমি তেইশটা পেলাম কী করে, এখানে পার্সেন্ট যেহেতু চেয়েছে তাহলে এখানের সাথে একশো গুণ করেই আমার উপর নিচে কাটাকাটি দিয়ে তেইশ পার্সেন্ট আমার বেরিয়েছে, কেমন? পরের অঙ্কটা দেখো আরও সহজ, কি বলেছে, আজ রজত স্কুলে যাওয়ার সময় মোট পথের জিরো পয়েন্ট পঁচিশ অংশ হেঁটে ও বাকি অংশ রিকশায় গেল। রজত মোট পথের শতকরা কত পথ হেঁটে গেল ও শতকরা কত পথ রিকশায় গেল হিসাব করি। এটা খুব সহজ প্রশ্ন, দেখো এখানে লেখো চার দাগেরটা লেখো, তাহলে লিখবে কি, রজত স্কুলে যাওয়ার সময় মোট পথের কত অংশ হেঁটেছে, লেখো রজত স্কুলে যাওয়ার সময় মোট পথের মোট পথের জিরো দশমিক পঁচিশ অংশ হেঁটেছে, তাই তো, এত অংশ হেঁটেছে। এবার তাহলে আবার এবার এবার হেঁটেছে যেহেতু এত এত অংশ, তো সেটাকে আমি আগে পার্সেন্টেজে আনতে পারি। পার্সেন্টেজে আনো, জিরো দশমিক পঁচিশকে যদি আমি ভগ্নাংশ করি কত হবে, একে দশমিক এর জন্য একটা এক, তারপর দুটো শূন্য, অর্থাৎ পঁচিশ বাই একশো। এবার একটাকে যদি আমি পার্সেন্টেজ করি তাহলে আমি কী করবো, একশো দিয়ে আমি গুণ দেবো, একশো একশো কাটে, কত হবে পঁচিশ পার্সেন্ট। সে রজত মোট পথের কত পার্সেন্ট হেঁটেছে, পঁচিশ পার্সেন্ট হেঁটেছে। দেখো এখানে একটা প্রশ্ন চেয়েছে শতকরা কত পথ হেঁটে গেল, শতকরা পঁচিশ পার্সেন্ট হেঁটে গেল, আমার একটা উত্তর পেয়ে গেছি। এখানে লেখো রজত রজত শতকরা রজত শতকরা কত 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 পার্সেন্ট হেঁটে গেল, রজত শতকরা পথ হেঁটে গেল, শতকরা পথ হেঁটে গেল কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। বোঝা গেল? এটা আমার একটা উত্তর বেরিয়ে গেছে। এর পরেরটা দেখো কি বলেছে, পরেরটা বলেছে শতকরা কত পথ রিক্সায় গেল হিসেব করি। তা এই দেখো পঁচিশ পার্সেন্ট যদি আমার যদি হেঁটে যায়, তো একশো ভাগের পঁচিশ পার্সেন্ট যদি হেঁটে যায়, তা বাকি অংশটা আমার তাহলে রিক্সায় গেছে। তাহলে লেখো বাকি অংশ করলে কি করতে হবে, তাহলে বাকি মানে টোটালটা আমরা জানি কি একশো পার্সেন্ট টোটাল, তার থেকে পঁচিশ পার্সেন্ট যদি আমার হেঁটে যায় তাহলে কি করতে হবে বাকি অংশ, তো একশো থেকে পঁচিশ বিয়োগ করলে আমার বাকি অংশটা বেরিয়ে যাবে, তাই তো? তাহলে এখানে লেখো অতএব রজত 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 কী লিখবো, রজত শতকরায় শতকরায় রজত শতকরায় কত ভাগ রিক্সায় গেল? তাহলে একশো টোটাল আমার একশোর সাথে বিয়োগ কত হবে? পঁচিশ আমার হেঁটে গেছি, এটা থেকে আমার বিয়োগ করলে বেরিয়ে যাবে কত? আমার এত পার্সেন্ট আমি রজত যে শতকরায় এত পার্সেন্ট কি পথ কী গেল, রিক্সায় গেল, রিক্সায় গেল। দেখো এখানে তোমাদের দেওয়াই আছে, এখানে করেই দেওয়া আছে তোমাদের, শুধু এইটা করে দেওয়া নাই, আমি বোঝানোর জন্য এইটুকু আমি তোমাদের করে দিলাম, কেমন? এবার দেখো পরের অঙ্কটা দেখো আমি বইতেই করে আছে, বুঝিয়ে দিচ্ছি তোমাদের। দেখো শেফালিদের বাগানে একটি আম গাছের গত বছরের দুশোটি আম ফলেছিল, এবছরে ওই গাছের চারশো আশিটি আম ফলেছে। গত বছরের তুলনায় এবছর শতকরা কত বেশি আম ফলেছে? এবার দেখো শতকরা কত বেশি বলেছে, তাহলে আমি আগে বের করি, তাহলে গত বছরের তুলনায় এবছর কটি আম বেশি হয়েছে? তা এখানে বেশি আম ফলেছে তাহলে কটি? গত বছর ছিল চার, এবছরে হয়েছে চারশো আশিটি, আর গত বছর হয়েছে দুশোটি, তাই টোটাল কটা বেশি হয়েছে এবছর? তা আমার বেশি আম ফলেছে, তাহলে কী করতে হবে? টোটাল আগে এখন যেটা হয়েছে আর আগে যা যেটা হয়েছিল সেটা থেকে বিয়োগ করলেই আমার কটা বেশি আমার বেরিয়ে গেল দুশো আশিটি, বোঝা গেল? এবার দেখো দুশো আশিটা যে বেরিয়েছে, এটাকে যদি এটা কার উপর দিয়ে বেরিয়েছে, দুশো আশিটা কার উপর দিয়ে বেরিয়েছে? আমার দুশোর উপর থেকে তো দুশো আশিটা বেশি হয়েছে, তাই তো? কারণ আমার বলেছে গত বছর দুশোটা ছিল আমার, গত বছর যদি আমার দুশোটা থাকে, গত বছর আমার টোটালি দুশোটা ছিল, তার উপরে এখন হয়েছে চারশো আশি, বোঝা গেল? তো চারশো আশি যে হয়েছে, তাহলে এখন চার দুইশোর থেকে এখন চারশো আশি হয়েছে, তাই এই বিচারটা কার উপর থেকে আমি, কার কোন সংখ্যার উপর বিচার করে আমি বেশিটা ধরবো? দুশোর থেকেই তো আমি বেশিটা হয়েছে এইটা, তা কত বেশি হয়েছে হিসাব করবো? তাহলে চারশো আশি থেকে দুশো বিয়োগ করলে আমার বেরিয়ে যাবে শূন্য আট দুই, অর্থাৎ দুশো আশিটা আমার বেশি হয়েছে। কার থেকে? দুশোর থেকেই তো বেশিটা হয়েছে, বোঝা গেল? তাই আমি শতকরা বের করতে হলে কি করতে হয়, তাহলে যে যার মানে যেটার থেকে বেশি হয়েছে সেইটা আমাদের নিচে বসাতে হয়, হরে বসাতে হয়, আর যেটা বেশি হয়েছে মানে লাভ যেটা, সেটা আমার উপরে বসাতে হয়, ঠিক আছে? লাভ ক্ষতি অঙ্কর ক্ষেত্রেও সে একই রকমের, হুম, কারণ যদি ক্রয় মূল্যের উপর যদি লাভ হয় তা ক্রয় মূল্যটা আমাদের নিচে বসাতে হয়, ঠিক সেরকম এখানেও তোমাদের যেটার উপরে বেশি হয়েছে যে সংখ্যাটার উপরে সেই সংখ্যাটা আমাদের নিচে বসাতে হয় বা নিচে বসাতে হয়েছে। এবার এর যদি আমি একশো পার্সেন্ট করি তাহলে কী হবে, শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, দুই দিয়ে উপরটা কাটাকাটি যায়, দুই একে দুই, চার দুগুণে আট, শূন্য, অর্থাৎ কত বেরোলো একশো চল্লিশটি আম, বোঝা গেল? বা শতকরায় এত বেশি আম পেয়েছে, তার মানে এখানে বেরিয়ে গেলো একশো চল্লিশ, বোঝা গেল? তা শতকরা এত ভাগ এত পার্সেন্ট আম বেশি হয়েছে, আম বেশি ফলেছে। এবার দেখো পরের অঙ্কটা কী বলেছে, আজমিরা স্কুলে হাতের কাজ দেখিয়ে পঞ্চাশের মধ্যে কুড়ি নম্বর পেয়েছে, কিন্তু আলীদের স্কুলের আলী হাতের কাজে পঁচিশের মধ্যে দশ নম্বর পেয়েছে। কে বেশি নম্বর পেয়েছে হিসাব করে দেখি, ভালো করে বোঝো। এখানে দেওয়াই আছে আজমিরা স্কুলে হাতের কাজ দেখিয়ে পঞ্চাশের মধ্যে কত কুড়ি নম্বর পেয়েছে, কিন্তু আলীদের স্কুলের আলী হাতের কাজের মধ্যে পঁচিশের মধ্যে কী হয়েছে, হাতের কাজে পঁচিশের মধ্যে দশ নম্বর পেয়েছে। কে বেশি নম্বর পেয়েছে হিসাব করি। তাহলে এটা কি করো, এখানে দেওয়া হয়েছে দেখো আজমিরা পঞ্চাশের মধ্যে পেয়েছে কুড়িটি, অর্থাৎ পঞ্চাশের মধ্যে যেহেতু কুড়িটি পেয়েছে তাহলে আমার কি করতে হবে বলো? তো পঞ্চাশের মধ্যে কুড়িটি পেয়েছে, তো পঞ্চাশটার মধ্যে পেয়েছে, অর্থাৎ পঞ্চাশটা আমার এখানে টোটাল, টোটালটা আমার নিচে বসবে, টোটালটা আমার নিচে বসবে পঞ্চাশ। আর কত বেশি পেয়েছে? কুড়ি বেশি পেয়েছে, অর্থাৎ পঞ্চাশের মধ্যে কুড়ি বেশি পেয়েছে। এটা আমরা তোমরা আগেই করেছো। ধর মনে করো যে তোমরা এখানে চারটি খোপ, চারটি খোপের মধ্যে যদি একটা রং করা হয় তাহলে আমার কটা খোপের রং করা হলো ভগ্নাংশে প্রকাশ করলে কী করেছো তোমরা ক্লাস ফাইভে? তাই চার ভাগের এক ভাগ রং করা হয়েছে। ঠিক সেরকম পঞ্চাশের মধ্যে কুড়ি কত আজমিরা কুড়ি নম্বর পেয়েছে, একই রকম, বোঝা গেল? তাহলে সেটা তাহলে কি আজমিরা এবার শতকরা চেয়েছে, আজমিরা পেয়েছে শতকরা কত ভাগ? আমি এক্ষুনি বলেছি শতকরা বললে কী করতে হবে, আমাদের একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে উপরে কুড়ি লেখো, ভগ্নাংশটাকে যেরকম আছে সেরকম লেখো, আর একশো দিয়ে সেটা আবার গুণ করতে হয়। তা শূন্য শূন্য কাটে, এই সরি পাঁচ দিয়ে দশকে কাটে পাঁচ দুগুণে দশ, কেমন? তা কুড়ির সাথে যদি আমি দুই গুণ করি তা কুড়ি দুগুণে চল্লিশ, এটা দুই শূন্য, বোঝা গেল? তো চল্লিশ পার্সেন্ট পেয়েছে আজমিরা। এবার দেখো আলী কত পেয়েছে, আলী কত পেয়েছে পঞ্চাশের মধ্যে, অর্থাৎ দেখো সরি আলী পেয়েছে কত, এবার দেখো এবার আলী দেখো কত পেয়েছে, আলী পেয়েছে এখানে বলেছে পঁচিশের মধ্যে দশ নম্বর, তাহলে আজ আলী পেয়েছে পঁচিশের মধ্যে পেয়েছে কত দশ নম্বর, অর্থাৎ পঁচিশটা টোটাল আমার। তা আমি এক্ষুনি বলেছিলাম পঁচিশটা নিচে বসবে তো দশ, তা পঁচিশের মধ্যে আলী কত দশ নম্বর পেয়েছে, কেমন? তাহলে আমার আলী পেয়েছে শতকরা কত ভাগ, অর্থাৎ পঁচিশের দশ শতকরা চেয়েছে, শতকরা যখনই চাইবে তখন আমার কী করতে হবে, একশো দিয়ে সেটাকে গুণ করতে হবে, কেমন? তাহলে পঁচিশ দিয়ে যদি আমি একশোকে ভাগ করে করি চার পঁচিশ একশো, তা চার দশা চল্লিশ পার্সেন্ট, বোঝা গেল? এবার দেখো এখানে কি বলেছে, দেখছি আজমিরা ও আলী উভয়ই ড্যাশ নম্বর পেয়েছে, তো উভয় কত নম্বর পেয়েছে? ও সরি এটা কুড়ি দুগুণে চল্লিশ হবে, আমি এটা আশি দিয়ে ফেলেছিলাম। তাহলে কী হবে, আজমিরা ও আলী উভয় কত নম্বর পেয়েছে, উভয় চল্লিশ পার্সেন্ট পেয়েছে। দেখো কত পার্সেন্ট পেয়েছে, চল্লিশ পার্সেন্ট। তোমার আলীও চল্লিশ পার্সেন্ট পেয়েছে, তোমার আজমিরাও চল্লিশ পার্সেন্ট পেয়েছে, কেমন?
আজকে তোমাদের নিজে করি নাইন পয়েন্ট ওয়ান তোমাদের সলভ হলো। এরপরে তোমাদের আমি সমাধান করবো নিজে করি নাইন পয়েন্ট টু। এই অঙ্কগুলো দারুণ মজার অঙ্ক, কেমন? আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমার এরকম ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। কেমন? ভালো থেকো।